স্লোগানের মাঝে হঠাৎ হট্টগোল। জুলাই যোদ্ধাদের দুপক্ষের বাদানুবাদ আর হাতাহাতিতে উত্তপ্ত শাহবাগ। টানা দ্বিতীয় দিনের মতো রাজধানীর শাহবাগে জুলাই যোদ্ধাদের অবস্থান কর্মসূচিতে ঘটে এই ঘটনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠি চার্জ করে পুলিশ। ভেঙে ফেলা হয় শাহবাগ মোড়ে করা অস্থায়ী মঞ্চ। প্রায় বত্রিশ ঘন্টা অবস্থান কর্মসূচি করা আন্দোলনকারীরা দাবি করেন, ষড়যন্ত্র করে তাদের উপর হামলা করা হয়েছে।
এটা কি আমার স্বার্থের জন্য? এটা আমাদের নিরাপত্তার জন্য। আজকে আপনাদের সামনে আমাদেরকে মারতে মারতে পাঠিয়ে দিল, আর এক বছর পরে যে আমাদেরকে গুলি করবে না সেটার গ্যারান্টি কি?
তবে অন্য পক্ষ বলছে, শাহবাগ অবরোধ করে নিজেদের স্বার্থ হাসিল করতে ব্যস্ত স্বার্থান্বেষী মহল। তারা জনগণের ভোগান্তি সৃষ্টি করে জুলাই আন্দোলনকে বিতর্কিত করছে।
আহতরা সারা বাংলাদেশের মানুষের সম্মানজনক জায়গায় থাকবে, আমরা সেই সম্মানজনক জায়গাটা রক্ষা করতে চাই। এখানে দুই তিনজন তিন চারজনের কারণে আমরা আহতদের সম্মান নষ্ট করতে চাই না।
আমাদের উপরে হামলা করা হয়েছে, আমরা সাথে বলছি ব্লকেটটা ছেড়ে দেওয়ার জন্য, ওরা ব্লকেট ছাড়বে না।
ঠিক সময়ে লাঠিচার্জ করে আন্দোলনকারী দুপক্ষকে সরিয়ে না দিলে পরিস্থিতি ঘোলাটে হতো বলে জানায় পুলিশ।
আমরা চাইছিলাম যে দুই পক্ষের মধ্যে যেন হতাহত না হয়, দুই সংঘর্ষ না হয়।
এর আগে সারাদিনই মঞ্চে দাঁড়িয়ে দাবি আদায়ে বিভিন্ন স্লোগান দেন জুলাই যোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যরা।
আমরা কি চেয়েছি? আমরা কোনো শহীদ পরিবার এই রাষ্ট্র চেয়েছি না কোনো শহীদ পরিবাররা সচিব হইব, মন্ত্রী হইব, তা তো চাই নাই। শহীদদের সম্মান।
একটা হচ্ছে জুলাই ঘোষণাপত্র, একটা জুলাই সনদ।
শুক্রবার শাহবাগ মোড় অবরোধ করে রাখলেও খোলা রাখা হয়েছিল ইউটার্নগুলো। ফলে মোড়ের চারপাশে যান চলাচল ছিল স্বাভাবিক। ধ্রুব ব্যানার্জি, সময় সংবাদ, ঢাকা।